খাসির কাচ্চি বিরিয়ানি, চিনুর হলে গরুর কাচ্চি বিরিয়ানি, গরুর তেহারি বিরিয়ানি, মোরগ পোলাও বিরিয়ানি।
আর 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 তাই
এক কেজি হলে আমার একটা গরু কেটে দিতে হবে ওনার লাগে, মানে যেটা দোকান হয়েছে।
আজকে আমরা যাব olipur এ নান্না বিরিয়ানি হাউস, যে হোটেলটা অনেক ভালো, অনেক আমি এর আগেও খাওয়া দাওয়া করছি, সেজন্য আজকে আমরা যাব। Okay, let's go. আজকে আমরা যাব নান্না বিরিয়ানি হাউস, তারপরে আরেকদিন যাব এখানে 8 দিন 5 দিন একটা হোটেল আছে, অনেক ভালো হোটেল। এটা আসলে এক একদিন এক এক হোটেলে যাব। আপনারা এটা আমি আপনাদের সাথে ভিডিও দেবো, সাথেই থাকবেন। ধন্যবাদ। বিখ্যাত olipur বাজার, আমরা আছি এখন shaistaganj, habiganj, olipur. আমার olipur বাজারে একটা দোকানদার আছে পরিচিত, দীর্ঘ প্রায় 4-5 বছর আগে ওনার সাথে আমার সব পরিচিত, দেখা হয়েছিল, সেই সুবাদে পরিচিত। আমরা এখন যাব তার দোকানে, তার দোকানে গিয়ে তার সাথে একটু সময় কাটাবো, তারপরে আমরা যাব হাজী নান্না বিরিয়ানি হাউসে। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? ভাই ভালো আছেন? আপনার অনেকদিন পরে দেখলাম, ভালো আছেন না? বাহ, সব মিলে ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর দেখা হইলো, তাই না?
অনেকদিন পরে দেখা হইলো, বা খুব ভালো লাগলো আপনার দিকে।
এটা আমরা আছি এখন olipur বাজারে। ভাই আমার পরিচিত, প্রায় 4-5 বছর আগে থেকে পরিচিত। এটা ভাই দোকান করতেছে জায়গায়, মুদির দোকান। আসলাম ভাইয়ের সাথে দেখা করতে। এখন আমরা যাবো হোটেলে।
বসেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
তাইছে না?
ওকে, আল্লাহ হাফেজ। ওকে, আমরা এখন দেখি হোটেলের রাস্তাটা কোন দিকে। এটা হলো olipur. আমরা হোটেলটা নিশ্চয়ই এই উচাইল রোডে। তো olipur থেকে 100 গজ একটু সামনে গেলেই, উচাইল রোডের দিকে সামনে গেলেই এখানে দেখা যাবে হাজি কাচ্চি ঘর প্লাস হাজি নান্না বিরিয়ানি হাউস। এই দুইটা হোটেলই এই জায়গায় সবচেয়ে বেটার, সবচেয়ে সেরা। তো দুটার যে কোনো একটা খাইলেই হয়। আমরা দেখি আজকে হাজি নান্না বিরিয়ানি হাউসে যাওয়ার চিন্তা ভাবনা। এর আগেও আমি খাওয়া দাওয়া করছি হাজি নান্না বিরিয়ানি হাউস। এটা হলো হাজি নান্না বিরিয়ানি হাউস, আর এটা হলো হাজি কাচ্চি ঘর। সুতরাং আপনারা দুটাই ভালো, দুটার যেটাই ইচ্ছা খাইতে পারেন। সুতরাং আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ। ভালো আছেন না? পরে কি অবস্থা ভাই, আজকে কি কি আছে কোন?
খাসির কাচ্চি বিরিয়ানি, চিনুর হলে গরুর কাচ্চি বিরিয়ানি, গরুর তেহারি বিরিয়ানি, মোরগ পোলাও বিরিয়ানি, আর গরুর চাপ পোলাও।
আর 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 তাই না? কই গো?
এটা হলো খাসির কাচ্চি বিরিয়ানি, বাসমতি চালের।
এটা গরম হইলে আইসে মাত্র তুলছি,
মাত্র গরম কাচ্চি, গরুর কাচ্চি আনছি, ঠিক আছে?
এক কান্ডে কাটছি, শেষ করছি, আরেকটা আনছি।
এটা বাবা আনছে, এখনো ভাঙে নাই, এখন ভাঙে নাই।
আমি ওই দোকানে এখন পর্যন্ত খাই নাই, আমি ওটা নতুন করছে নাকি?
আচ্ছা ঠিক আছে, একদিন খাই দেখেন।
ঠিক আছে ভাই, আমরা বসি।
ভালো হয়। আচ্ছা বসেন।
খাওয়ার মেনুগুলো একটু দেখি নাকি। নান্না বিরিয়ানি হাউস, আমি এর আগেও আসছি এটা কয়েকবার, এটা অনেক ভালো খাওয়ায় আমরা জানি, সুতরাং এই জন্য আজকে আসছি। দেখি আজকে কি আছে কপালে, আমাদের রিজিকে আছে, আল্লাহ রাখছে, আমরা দেখি। হোটেল পরিবেশ কেমন? হ্যাঁ, পরিবেশ ভালো, পরিবেশ ভালো। এই পরিবেশ কেমন হোটেলের?
ভালো।
ভালো ভাই। আজকে আমরা কি খাইতে পারি আমরা? আজকে গেস্ট আসছে ওই যে মুস্তাকিন হুমায়ুন আহমেদ। তো কি কি খাওয়া দাওয়া কি
এই চারটে ছটা
কি কি ভালো লাগে? মেনু দেখো, মেনু মেনু মেনু।
এটা সোনালী মুরগি, ঠিক আছে? এটা মানে কি
গুরুত্ব একদম খায় না, তাহলে কি করবা? হুম হুম
একটা গরু কাটতে দিতে প্রস্তুত। ওনার সাথে এরকম আমার মানে আলোচনা বাজার সভাপতি সহকারে, ঠিক আছে?
মানে 1 কেজি হইলো।
1 কেজি হলে আমার একটা গরু কেটে দিতে হবে ওনার লাগে, মানে যেটা জোগাড় লাগছে।
Yes yes,
আর 1 কেজি গোস আমার গোস লাগে 40 থেকে 45 কেজি, 50 কেজি গোস লাগে রোজ।
ওকে, তাহলে দেন খাসি নাকি অরিজিৎ?
আচ্ছা।
খাসি খাই, তোমার তো খাসি প্রিয়। তোমার নাম কি? মোহাম্মদ নয়ন মিয়া। মোহাম্মদ, কতদিন যাবত আছো এই জায়গায়?
4-5 মাস রোজার আগে
এই জায়গায় রোজার আগে। ভালো দোকান, সার্ভিস ভালো না?
ভালো, আমরা সবসময় ভালো দিই কাস্টমার সার্ভিস ভালো দেওয়ার চেষ্টা করি।
ঠিক আছে, তাহলে আমাকে কাচ্চি দাও। হাজী নান্না বিরানি হাউস ভালো, এই জন্য আজকে আসছি। দেখা যাক, দেখা যাক কি খাওয়ায় আজকে, কি আছে রিজিক, যেটা আছে ওটাই তো খাই, আল্লাহ যা রাখছে রিজিক ওটাই খাই। সুতরাং আমরা 6 জন লোক আসছি, 6 জনে এখন দেখাতে যাচ্ছি এই ইয়াগুলা কাচ্চি। মোটামুটি ভালো মনে হইতাছে, খাওয়ার পরে বুঝতে পারবো, এখনো খাওয়া শুরু হয় নাই। তো আছি ভালো।
খাওয়াটা অনেক ভালো, সুস্বাদু।
মনে হইতেছে গেরানে, তাই না তোমার?
স্যার দেখে তো ভালোই মনে হইতেছে স্যার, এখন খাইলে বুঝা
তাই খাওয়া শুরু করো। তো আমরা আজকে দেখি খাওয়া দাওয়া করি, তারপরে আপনাদের বলতে পারবো যে আসলে কেমন হয়। এই জন্য আমরা ঠিক খাওয়া স্টার্ট করি। আমার মনে হয় ভালো হবে, কারণ আমি এর আগেও খাইছি যেহেতু, এবং ওনাদের সার্ভিস অনেক ভালো, আমিও জানি। গোস্ত দুইটা, দুইটা
না, ওয়ান পিস গোস থাকে হাফে, হয়তো দুই পিস দিচ্ছে, ঠিক আছে, ওখানে বাঙালি।
দুইটা গোস্ত,
হ্যাঁ,
হ্যালো।
দুইটা গোস্ত। এই প্লেটটার কত প্রাইস? এটা 180 টাকা।
180 টাকা।
এটা হাফ, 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 হ্যাঁ
হ্যাঁ, হাফে হাফে যথেষ্ট একজনের পারফেক্ট খাবার।
তাই না? হাফ 100।
180 টাকা বাসমতি চাল।
জি, বাসমতি চাল এটা অনেক ভালো মনে হইতাছে। আমি এর আগেও আসলে খাওয়া দাওয়া করছি এটা, তো আমি চাইতেছি যে আপনাদের কাছে আসলে বোঝা যাবে কেমন হয়।
বাট ওই রোস্টের ঝোল লাগলে বলে।
স্বাদ আছে।